বন্ধুরা নমস্কার, যত্র খুলুমখা। রাজ্যের রাজনৈতিক সমীকরণ কি ধীরে ধীরে পাল্টে যাচ্ছে? শাসক জোটে ভাঙন ধরার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং বিরোধীদের মধ্যে কোনো নতুন জোট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিপ্রা মথা এবং বিজেপির জোট ভেঙে যেতে পারে, সে নিয়ে তিপ্রা মথার নেতাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভিডিও হয়েছে, আলোচনা হয়েছে। কংগ্রেস এবং তিপ্রা মথার মধ্যে কি জোট তৈরি হতে পারে আগামী দিনে? বিশেষ করে 2028 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে কি কংগ্রেস এবং তিপ্রা মথার মধ্যে জোট তৈরি হতে পারে? একটা বড় প্রশ্ন, খুবই সময়োপযোগী প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাস্তবতার উপরে নির্ভর করে এই প্রশ্নটা সামনে রাখা হলো। এই প্রশ্নটাকে নিয়ে আলোচনা করব। প্রথমত হলো, রাজ্যে আপনারা দেখছেন যে বিধানসভা নির্বাচনের 3 বছর আগে বিরোধী দলগুলো একের পর এক ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সিপিএম ময়দানে আছে, সিপিএম বড় র্যালি করেছে আগরতলাতে, এটা সবাই দেখেছে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, সমস্ত মিডিয়াতে আলোচনা হয়েছে। কংগ্রেস নিয়মিতভাবে ময়দানে আছে, নিয়মিতভাবে কংগ্রেস নেতারা আপনার বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে মিশছেন, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে 2, 4, 5 জন, 10 জন, 20 জন করে হলেও লোকজন বিজেপি ছেড়ে, অন্যান্য দল ছেড়ে কংগ্রেসে যোগদান করছেন। 3 বছর আগে, বিধানসভা নির্বাচনের 3 বছর আগে, লোকসভা নির্বাচন অলরেডি হয়ে গেছে কিছুদিন আগে, এরকম অবস্থাতে কংগ্রেসের ইতিহাস বলে না আমাদের রাজ্যে, যারা ছোটবেলা থেকে আমরা রাজ্যের রাজনীতি নিয়ে, রাজনীতির দিকে খুব ভালোভাবে দেখে এসেছি, নজর রেখে এসেছি, তারা আমরা জানি যে কংগ্রেসের ইতিহাস বলে না যে কংগ্রেস বিধানসভা নির্বাচনের এত আগে ময়দানে থাকবে, আন্দোলন করবে, লড়াই করবে, তারপর অন্যান্য দল ছেড়ে কংগ্রেসে জয়েন করবে, এইরকম ঘটনা নিরন্তরভাবে চলবে, এটা কিন্তু সাধারণ চিত্র না। এখন কথা হলো, এত আগে নিশ্চয়ই একটা পরিকল্পনা করেই বিরোধী দলগুলো ময়দানে আছে। আর বিরোধী দলগুলো ময়দান যখন চষে বেড়াচ্ছে এবং তারা এর সুফলও পাচ্ছে, মানুষ আসছে, লম্বা লম্বা মিছিল হচ্ছে। গতকালকেও দেখলাম কংগ্রেসের মিছিল হয়েছে তেলিয়ামুড়াতে। এই তেলিয়ামুড়ার মিছিলেও কিন্তু ভালো সংখ্যক লোক হয়েছে, বেশ কিছু লোক আপনার বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদানও করেছে। তো এইগুলি সব ঘটছে এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু শাসক জোটের মধ্যে একটা অস্থিরতা তৈরি করছে। শাসক জোটের মধ্যে আপনারা দেখবেন, এক তো হলো বিজেপি। আচ্ছা, বিজেপি তো সারা বছর সরকারি বেসরকারি বিভিন্ন অনুষ্ঠান করে বিজেপির নেতারা নিজেদের চেহারাটাকে সামনে রাখেনি মানুষের, এটা তো তারা সরকারে থাকার সুযোগ তো তারা পাবেনি এবং তারা সেই সুযোগটাকে কাজেও লাগাচ্ছেন। কিন্তু তিপ্রা মথার অবস্থা কি হয়েছে দেখেন, তিপ্রা মথা সরকারের থেকে না তারা মানুষের জন্য কিছু করতে পারছেন, না তারা তাদের যে অ্যাকর্ড হয়েছিল সেই অ্যাকর্ড অনুসারে তাদের দাবি পূরণ করাতে পারছেন না, তারা ভিলেজ কাউন্সিল নির্বাচন করাতে পারছেন না, তারা মানুষের কাছে যেতে পারছেন না, তারা আন্দোলন করতে পারছেন। এইরকম একটা অবস্থাতে তাদের যে জনভিত্তি সেটা সংকটের মুখোমুখি হচ্ছে। তাদের যারা সমর্থক, তাদের যারা ভোটার, তারা কিন্তু এবং তাদের যে বিভিন্ন স্তরের যে নেতারা, তারা কিন্তু অস্বস্তির মধ্যে রয়েছেন যে ভাই অন্যান্য দলগুলো সবাই ময়দানে আছে, তারা আন্দোলন করছে, সরকারের বিরুদ্ধে কথা বলছে এবং তারা সাড়াও পাচ্ছে। কারণ স্বাভাবিকভাবে প্রতিষ্ঠান বিরোধী কথা বললে পরে, সরকার বিরোধী, সরকারের ভুল ত্রুটি নিয়ে আন্দোলন করলে পরে সাধারণ মানুষের দৃষ্টি আকৃষ্ট হয়, সাধারণ মানুষ এটা পছন্দ করেন। কিন্তু সরকারে থাকবে, কোনো কাজও করবে না, আবার লড়াই আন্দোলনও করবে না, এই অবস্থাতে তো জনভিত্তিটা ধীরে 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 দুর্বল হয়ে সরে যাওয়ার কথা, পায়ের নিচের মাটিটা সরে যাওয়ার কথা। এই অবস্থাতে তিপ্রা মথাও একটা অস্বস্তিতে পড়ে, তিপ্রা মথা কিন্তু গরম গরম কথা বলতে শুরু করে দিয়েছে এবং বোঝা যাচ্ছে যে তিপ্রা মথা এইভাবে চললে সরকার ছেড়ে বেরিয়ে আসবে। সরকারে থাকলে যে তাদের কত বড় চ্যালেঞ্জ আগামী দিনে, সেটা আমি পরের ভিডিওতে বলবো আপনাদেরকে, যে তিপ্রা মথার জন্য কত বড় চ্যালেঞ্জ হবে, বিজেপির জন্য কত বড় চ্যালেঞ্জ হবে। বিজেপিও অন্ততপক্ষে রাজ্য বিজেপি, ত্রিপুরা বিজেপি কোনোভাবেই চাইবে না যে আগামী বিধানসভা নির্বাচন তিপ্রা মথার সঙ্গে জোট বেঁধে হোক, কোনো অবস্থাতেই চাইবে না। কেন চাইবে না সেটা পরের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে আমি বলে দেবো, 100% ফ্যাক্টের উপরে নির্ভর করে বলবো। তিপ্রা মথার নেতারাও কোনো অবস্থাতেই চাইবেন না যে পরবর্তী বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে জোট থাকুক, কারণ সেক্ষেত্রে তিপ্রা মথার জন্য বিরাট লস, বিরাট ক্ষতি, রাজনৈতিক ক্ষতি। তার কারণে দুইটা পার্টির কোনো পার্টির নেতাকর্মীরা কেউই চাইবেন না যে তিপ্রা মথা এবং বিজেপি জোটবদ্ধভাবে আগামী বিধানসভা নির্বাচনে যাক। শুধু কিছু দাবি দাওয়া আদায় করার জন্য তিপ্রা মথা বিজেপির সঙ্গে গেছে এবং বিজেপিও বিভিন্ন রাজনৈতিক ঘটনা পরিপ্রেক্ষিতে তিপ্রা মথাকে সঙ্গে রেখেছে। রাজ্য বিজেপি তিপ্রা মথাকে মেনে নিতে পারেনি আজকে পর্যন্ত, তিপ্রা মথাও রাজ্য বিজেপিকে মেনে নিতে পারেনি। এই কারণে দেখবেন তিপ্রা মথার নেতারা দিল্লিতে গিয়ে কথা বলেন, অমিত শাহর সঙ্গে কথা বলেন, নাড্ডার সঙ্গে কথা বলেন, অথবা গুয়াহাটিতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কথা বলেন। তারা কিন্তু রাজ্য বিজেপির সঙ্গে কিন্তু তারা এখনও নিজেদেরকে মেলাতে পারেনি। ফলে দুটো দলের মধ্যে কিন্তু মিলমিশ কিন্তু হয় না, বরং দেখা যায় গ্রামে গঞ্জে পাহাড়ে টাহাড়ে মাঝে মধ্যেই বেন্দা নিয়ে দৌড়ানি দেখা যায় আর কি, যে তিপ্রা মথার কর্মীরা বেন্দা নিয়ে, লাঠি বেন্দা নিয়ে বিজেপির নেতাকর্মীদেরকে দৌড়াচ্ছে, এই রকম দেখা যায়। কেন? কারণ দুটো দলের কর্মীদের মধ্যে মিল হয়নি তো, বন্ধুত্ব হয়নি তো, দুটো দলের নিচু তলাতে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি তো, ওপর তলাতেও পর্যন্ত রাজ্যের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হয়নি। এই অবস্থাতে কংগ্রেস এবং তিপ্রা মথার জোটের কথা কেন বলছি? বলছি এই কারণে যে তিপ্রা মথা টুডে অর টুমোরো তিপ্রা মথা এই জোট ছেড়ে বেরিয়ে আসবে, বেরিয়ে আসতে বাধ্য, এটা তার রাজনৈতিক বাধ্যবাধকতা। এখন তার দাবি পূরণ হোক বা না হোক, তার দাবি, তিপ্রা মথার দাবি পূরণ করা বিজেপির জন্য সম্ভব না, এটা মনে রাখবে। বিজেপি সেই কাজ কোনোভাবেই করবে না যে কাজ করলে পরে তিপ্রা মথার নেতারা আপনার তিপ্রাসা জনসমাজে গেলে পরে হিরোর মর্যাদা পায়, নায়কের মর্যাদা পায়, সেই কাজটা কোনোভাবেই বিজেপি করবে না। বিজেপি শুধু টাইম কিল করবে, শুধু সময় আর কিছুদিন আর কিছুদিন আর কিছুদিন করতে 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 সময় কাটিয়ে দেবে। অর্থাৎ তিপ্রা মথাকে এক ধরনের রাজনৈতিক ভিলেন বানিয়ে দেবে। যখন গিয়ে তিপ্রা মথা তিপ্রাসা জনতার সামনে না তারা সফল বলতে পারবে, না তারা ভোট চাইতে পারবে, নিজেরা আলাদা হয়ে ভোট চাইতে পারবে, না বিজেপির সঙ্গে থেকে তারা কোনো লাভ পাবে, এইরকম একটা অবস্থাতে তারা পড়ে যাবে। তো তার কারণে এটা তারা বুঝতে পারছেন যে বিজেপি শুধু সময় অতিবাহিত করার, টাইম কিল করার একটা স্ট্র্যাটেজি নিয়েছে এবং সেই স্ট্র্যাটেজিতে তিপ্রা মথা ধীরে ধীরে অস্তিত্বহীন হয়ে যাবে। যেটা আপনার আইপিএফটির জন্য হয়েছে সেটাই আগামী দিনে তিপ্রা মথার জন্য হবে। এই কারণে তিপ্রা মথা এখন অস্থির হয়ে যাচ্ছে যে একটা সুইটেবল টাইম তারা শুধু সার্চ করছে। তারা এখন শুধু দেখছে যে কোন টাইমে কি যুক্তিতে আপনার জোটটা ছেড়ে বেরিয়ে আসা যায়। তারা জোট ছেড়ে বেরিয়ে আসবে, এইটা আমি আপনাদেরকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। টুডে হোক আর টুমোরো হোক, হয়তো কিছুদিন সময় লাগতে পারে, হয়তো 2 মাস সময় লাগতে পারে, 2 মাসের ভেতরে হতে পারে, 2 মাস পরে হতে পারে, 6 মাস পরে হতে পারে, 1 বছর পরে হতে পারে, কিন্তু কোনোভাবে 1 বছরের বেশি সময় এই জোট টিকবে না, টেকার কথা না। এখন কথা হলো, বেরিয়ে যদি আসে তাহলে কি তিপ্রা মথা একা লড়াই করবে? বেরিয়ে এলে তিপ্রা মথা লড়াইয়ের ময়দানে যাবে, এরকম ইঙ্গিতে তাদের নেতারা দিয়েছেন। এটা আমার কথা না, তাদের নেতাদের বক্তব্য থেকেই এটা পরিষ্কার হয়ে গেছে যে তারা যদি জোট ছেড়ে বেরিয়ে আসেন তাহলে তারা ময়দানে যাবেন, লড়াই টড়াইয়ে যাবেন, আন্দোলনে যাবেন। আন্দোলনে যদি ঝাঁপিয়ে পড়েন তারা আবার তাদের যে জমিটা, সেই জমিটাকে পুনরুদ্ধার, যেটা হারিয়েছে সেটাকে পুনরুদ্ধার করার তারা চেষ্টা করবেন, কোনো সন্দেহ নাই। এখন কংগ্রেস আর তিপ্রা মথার জোটের কথা কেন বলছি? কংগ্রেসের সঙ্গে কিন্তু তিপ্রা মথার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, মনে রাখতে হবে এটা। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে তিপ্রা মথার অনেক নেতা, আমি নাম টাম বলছি না, কারণ নামে আমি বলি না এক্ষেত্রে, আমার কাছে যতটুকু দিল্লি থেকে খবর আছে তিপ্রা মথার কোনো কোনো নেতা দিল্লিতে আপনার কংগ্রেসের সর্বভারতীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং এই যোগাযোগটা প্রায় নিয়মিতভাবে রাখেন। এখন কথা হলো, তারা কেন যোগাযোগ রাখেন? যোগাযোগ রাখেন এই কারণে যে কংগ্রেসের সঙ্গে তাদের সেই সমস্যাটা নাই যে সমস্যাটা তাদের বিজেপির সঙ্গে আছে। কারণ কংগ্রেস ত্রিপুরা রাজ্যে কখনোই কখনোই কংগ্রেস তিপ্রাসা এলাকাতে, এডিসি এলাকাতে বিশেষ করে বা তিপ্রাসা এলাকাতে তাদের সংগঠন বিস্তারের জন্য তেমনভাবে উদ্যোগী হয়নি। যার কারণে আপনারা যদি রাজ্যে কংগ্রেসের ইতিহাস দেখবেন, কখনো টিইউজেএস এর সঙ্গে কংগ্রেস জোট করেছে, কখনো আইএনপিটির সঙ্গে জোট করেছে। আগামী দিনে তিপ্রা মথার সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। হবে বলছি না আমি, একবারও হবে বলছি না, গ্যারান্টি দিয়ে বলছি না, কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। কেন? কারণ কংগ্রেস তো তিপ্রাসা এলাকাতে অন্য জোট শরিকের সঙ্গে মিলে তাকে ছেড়ে দিত যে ভাই ওই পার্টটা তুমি দেখো। ফলে তার যে তিপ্রাসা ভিত্তিক যে বন্ধু দলটি, সেই দলটির জন্য কোনো সমস্যা থাকতো না। তারা তিপ্রাসা এলাকাতে তারা চুটিয়ে রাজনীতি করত, আর নন তিপ্রাসা এলাকাগুলোতে কংগ্রেস করত। ফলে এই জায়গাতে কোনো সমস্যা নেই। বিজেপির ক্ষেত্রে প্রবলেমটা কি? বিজেপির তো তিপ্রাসা এলাকাতে একটা vote bank minimum হলেও আছে। বিজেপি তো চায় তিপ্রাসা এলাকার সম্পূর্ণ রাজ্য মানে নির্বাচনী যে দখল সেটা সে নিজে নিতে চায়। ফলে বিজেপির সেই বাধ্যবাধকতা আছে যে তিপ্রাসা এলাকাকে ছেড়ে দেওয়া যাবে না। এখন যদি তিপ্রাসা এলাকাকে ছাড়তে না চায় তাহলে তো তিপ্রা মথার জন্য সংকট ভবিষ্যতে, সেটা অন্য ভিডিওতে বিস্তারিত হবে। তো সেই কারণে তিপ্রা মথার জন্য কংগ্রেস এক্ষেত্রে একটা ভালো অল্টারনেটিভ এবং কংগ্রেসই অল্টারনেটিভ। যদি গত বিধানসভা নির্বাচনে 2023 সালে, এটা আমার অ্যাসেসমেন্ট বলছি আপনাদেরকে, এটা কিন্তু আমি কংগ্রেস দলের অ্যাসেসমেন্ট বলছি না, কিন্তু আমি কংগ্রেস দলের প্রতিনিধি হিসেবে কিন্তু কথা বলছি না। তো আমার অ্যাসেসমেন্ট বলছে যে যদি 2023 সালে কংগ্রেস আর সিপিএম এর মধ্যে জোট না হতো তাহলে 100% তিপ্রা মথা এবং কংগ্রেসের মধ্যে জোট হওয়ার সম্ভাবনা ছিল, 100% হওয়ার সম্ভাবনা ছিল সেক্ষেত্রে। কারণ তিপ্রা মথার কংগ্রেস নিয়ে কোনো আপত্তি ছিল না, সেই অর্থে আমি যতটুকু বুঝেছি আপত্তি ছিল সিপিএমকে নিয়ে। বিজেপির ব্যাপারে আপত্তি ছিল কেন? কারণ বিজেপি তো শাসক দল ছিল, তো বিজেপির সঙ্গে তার যদি জোট করতো তাহলে তার আন্দোলন, লড়াই ইত্যাদি ইত্যাদি সব মাঠে মারা যেত। সিপিএমের সঙ্গে জোট করলে পরে সিপিএমের বিরুদ্ধে কথা বলে তো সে মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, জোটবদ্ধ করেছিল। তো সুতরাং সিপিএমের সঙ্গে জোট যাওয়া সম্ভব ছিল না তার, কিন্তু কংগ্রেসের সঙ্গে জোটে যাওয়াতে কোনো অসুবিধা থাকার কথা ছিল না। তো এটা হয়নি। কিন্তু এখন যেদিকে রাজ্য রাজনীতি যাচ্ছে, যেভাবে সমীকরণ পাল্টাচ্ছে একটু একটু করে, তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, তাতে আবার বিজেপির একটা অংশ কিন্তু খুশি। তিপ্রা মথার নেতারা যত আপনার বিজেপি বিরোধী হচ্ছে বা জোট ভেঙে দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে কিন্তু বিজেপি নেতাদের মধ্যে একটা বিরাট অংশ কিন্তু খুশি আছে, মনে রাখবেন। আমি জেনে বুঝে বলছি, অনেকের বক্তব্য আমি জেনেছি ব্যক্তিগতভাবে, তার কারণে বলছি, অনেকে কিন্তু খুশি। আর তিপ্রা মথারও আপনার বাকিদের মধ্যে, নিচুতলার মধ্যে ব্যাপক খুশি কিন্তু তারাও চাইছে যে বেরিয়ে আসুক। এখন এই যে পাল্টাচ্ছে ধীরে ধীরে, আবার কংগ্রেস ময়দানে নেমে গেছে, সিপিএমও ময়দানে নেমে গেছে, বিরোধীরা ময়দানে নেমে গেছে। এই অবস্থাতে আগামী দিনে মানে 2028-কে লক্ষ্য করে রাজ্যে নতুন করে সমীকরণ তৈরি হওয়ার, নতুন করে সাজসজ্জা করার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই সম্ভাবনা সেই দিকে যেতে পারে বলে আমার মনে হয়। সেটা হলো তিপ্রা মথা প্লাস কংগ্রেস। রাজ্য রাজনীতির আরও বিভিন্ন দিক নিয়ে নিয়মিতভাবে এভাবে এই ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলে ভিডিও আসতে থাকবে। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবেন, আর সবসময় সঙ্গে থাকবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।